তৈরি করে ফেললাম স্বপ্নের সুইমিং পুল। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো দা কোদাল হাতে নিয়ে আমি রওনা দিয়ে দিলাম স্বপ্নের সুইমিং পুল বানানোর জন্য। তো এখানে এসে দেখুন এই জায়গাটা একটু নিচু এবং এখানে একটি ছোট খাল রয়েছে, তার জন্য সুইমিং পুল বানানোর জন্য এটাই পারফেক্ট হবে। তো এখানে দেখুন অনেক গাছপালা হয়, আব্বু এই গাছপালাগুলোকে সুন্দর মতো ভাবে তুলে ছুঁড়ে ফেললো। তারপরে এইটাকে একটা সুইমিং পুলের জন্য গোল শেপ দিতে হবে, তার জন্য মাটি কেটে কেটে এর চারপাশে পাড় বাঁধা হচ্ছে। দেখুন আব্বু কিছু মাটি কাটলো, তারপরে আমিও মাথার ঘাম পায়ে ফেলে মাটি কাটতে শুরু করে দিলাম। তো এই আঁকা বাঁকা খালটাকে মাটি কেটে কেটে সুন্দর একটি গোল শেপ দিয়ে দিলাম। তারপরে দেখুন এই গোল শেপের চারপাশে এক এক করে সুন্দর মতো ভাবে পলিথিন দিয়ে দিলাম, যাতে পাড়গুলো ঢেউয়ে না ভেঙে যায়। তো এগুলো দেওয়ার পর পুরো সুইমিং পুলটাতেই কাগজ পেরে দিলাম, যাতে এটাতে পানি আটকে থাকে। তো এরপর ডিশ, বস্তা, কোদাল নিয়ে আমরা চলে গেলাম পাহাড়ে। তো এখানে দেখুন বস্তার মধ্যে হাফ বস্তা হাফ বস্তা করে মাটি ভরে সুইমিং পুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সুইমিং পুলের পাড় বানানোর জন্য। তারপরে এই বস্তাগুলোকে সুন্দর মতো ভাবে মুখ ভালোভাবে বাঁশইতে সেলাই করে নেওয়া হলো, যাতে এই মাটিগুলো বেরিয়ে না যায়। তো এখানে আমরা কাগজের উপরে বস্তা চট পেরে তার চার সাইডে এই মাটি ভর্তি বস্তাগুলোকে সুন্দর মতো ভাবে পেরে দিলাম, যাতে পাড়টা অনেক শক্ত হয়। তো দেখুন আমাদের সুইমিং পুল অলরেডি কমপ্লিট। আগে জায়গাটা কত নোংরা ছিল আর এখন দেখতে কত সুন্দর লাগছে। তো সুইমিং পুলটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে যাও।